এ দেশে সিনেমা বিনোদন সব বন্ধ করে দেওয়া হোক, বললেন পরীমনি। ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী পরীমনি তার ফেসবুক টাইমলাইনে এক আবেগঘন পোস্টে ক্ষোভ প্রকাশ করেছেন। পঁচিশ জানুয়ারি রাতে ফেসবুক টাইমলাইনে তিনি লিখেছেন, এত চুপ করে থাকা যায় নাকি? পরাধীন মনে হচ্ছে। শিল্পীদের এত বাধা কেন আসবে? ইনসিকিউর ফিল হচ্ছে। এমন স্বাধীন দেশে নিরাপদ নই কেন আমরা? পরীমনি তার পোস্টে উল্লেখ করেছেন যে তার আগে অভিনেত্রী mehzabin chowdhury ও কণ্ঠশিল্পী porshi ও এমন হেনস্থার শিকার হয়েছেন। ধর্মের দোহাই দিয়ে এসব কর্মকাণ্ডের মাধ্যমে কী প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে সে প্রশ্নও তুলেছেন তিনি। অভিনেত্রী আরও লিখেন, কি বলার আছে আর, এদেশে সিনেমা বিনোদন সব বন্ধ করে দেওয়া হোক তাহলে? এই দায়ভার কিন্তু আমাদের সবার নিতে হবে। পরীমনির এই মন্তব্যে বিনোদন জগতে কাজ করা শিল্পী এবং দর্শকদের মধ্যে আলোচনার ঝড় উঠেছে।